নমস্কার, আবারও চলে এসেছি একটা ভিডিওর সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, এখানে চিড়ার পোলাও চিড়ার পায়েস বানাবো, তার জন্য আমি ওখানে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে এলাচটাকে থেতো করে নিচ্ছি। নিয়ে নিয়েছি চিড়ে, কাজু কিশমিশ, আর হচ্ছে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ। এখানে দেখো দুধটাকে ফুটিয়ে নিচ্ছি, সাথে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর গুঁড়ো দুধটাও কিন্তু আমি দিয়ে দিলাম। খুব ভালো করে দুধটাকে রেডি করে নিব। চিড়ার পায়েস হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এবার আমি কাজু কিশমিশগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো খুব ভালো করে দুধটাকে রেডি করে রাখবো। যেভাবে পায়েসটা করে, আমরা তো চালের পায়েস সাধারণত খেয়ে থাকি, তো চিড়ার পায়েসটা কিন্তু খুব কমই খাই। আজকে আমরা চিড়ার পায়েসটা খেয়ে দেখব। এখানে চিনিটাও দিয়ে দিচ্ছি। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না তোমরা কে কে চিড়ার পায়েস খেয়েছো আর কে কে খাওনি। এখানে দেখো খুব ভালো করে কাজু কিশমিশ দিয়েও কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি দুধটাকে নামিয়ে রেখে দেবো এক সাইডে। এবার পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পঞ্চাশ গ্রামের থেকেও কম চিড়ে নিয়েছি। চিড়াটাকে খুব ভালো করে ভেজে নিব, যেন খেতে একটু ভালো লাগে। খুব ভালো করে চিড়াটাকে ভেজে নিচ্ছি, দেখো তোমরা বুঝতেই পারছো। খুবই ছোট একটা ভিডিও করেছি, আশা করছি তোমরা তোমাদের ভালো লাগবে। চিড়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার যে দুধটা আমি রেডি করে রেখেছি সেই দুধের মধ্যে চিড়াটা দিয়ে দিব। এটা কিন্তু ফোটাতে হারা হবে না, ফোটানোর কিন্তু কোনো দরকার নেই। যে গরমটা আছে দুধ, সেই গরমেই কিন্তু এটা হয়ে যাবে। এভাবে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। ঢাকা দিলাম, এক ঘন্টার জন্য স্থিতি করে রেখে দিব। তো এক ঘন্টা পরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা জমে গেছে আর পায়েসের মতো কিন্তু হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর হয়েছে, একবারে কেউ বলবেই না যে আমি এটা গোবিন্দভোগ চালের পায়েস করিনি, এটা চিড়ার পায়েস। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই করে দেখতে পারো চিড়ার পায়েসটা। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে।